মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং আমি এখন দাঁড়িয়ে আছি মাইল্যান্ড স্টেশন আন্ডারগ্রাউন্ডের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাইল্যান্ড স্টেশন আন্ডারগ্রাউন্ড বন্ধ রয়েছে এবং বন্ধ রয়েছে প্রতিটি আন্ডারগ্রাউন্ড স্টেশন। সেই সাথে চলছে না আন্ডারগ্রাউন্ড স্টেশনে দিয়ে আন্ডারগ্রাউন্ডে যে সব ট্রেন চলে সেই সব ট্রেন। আপনারা জানেন যে এখানে Central line, District line, Hammersmith City line, Northern line, Piccadilly line সহ যেসব লাইনে চলাচল করে সেই লাইনগুলো এখন বন্ধ রয়েছে। শ্রমিকদের দাবি হচ্ছে তাদের ঘন্টা কমাতে হবে, অর্থাৎ তারা সপ্তাহে ৩৫ ঘন্টা কাজ করে, তারা বলছেন সপ্তাহে মাত্র তারা ৩২ ঘন্টা কাজ করবে। সেই সাথে তাদের বেতন বৃদ্ধি করতে হবে। যদিও TfL এবং লন্ডন মেয়র বেতন বৃদ্ধির ক্ষেত্রে 3.4% বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছে, কিন্তু এই প্রস্তাবও এই আন্দোলনকারীরা মানছেন না। তারা বলছেন যে তাদের বেতন আরও বৃদ্ধি করতে হবে, সেই সাথে তাদের ঘন্টা কমাতে হবে এবং তাদের স্বাস্থ্যের জন্য বিশেষ নজর দেওয়ার জন্য পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। এই দাবি বাস্তবায়িত না হলে এই আন্দোলন অব্যাহত থাকে, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। এবং আপনারা সেই সাথে জানেন, যদিও আন্ডারগ্রাউন্ড স্টেশন বন্ধ রয়েছে, কিন্তু হাজার হাজার যেসব কর্মী বা যাত্রী যারা যাতায়াত করেন সেন্ট্রাল লন্ডনে, তারা পড়ছেন মহাবিপাকে। যদিও TfL এবং লন্ডন মেয়র এই আন্ডারগ্রাউন্ড বন্ধ থাকার ফলেও তারা বাস দিয়েছেন ফ্রি সার্ভিস, কিন্তু সেই বাসেও অর্থাৎ রিপ্লেসমেন্ট বাস দিয়েছেন, সেই বাসেও অতিরিক্ত যাত্রী এবং তারা অনেক অপেক্ষার পর তারা কাজে যাচ্ছেন, এজন্য কাজে তারা ব্যাঘাতপ্রাপ্ত হচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যদি এই দাবি বাস্তবায়িত না হয় তাহলে দাবি আরও আন্দোলন চলবে। গতকাল শুক্রবার থেকে এই দাবি হচ্ছে এবং ৫ দিনের এই ধর্মঘট চলবে। ৫ দিন পরে আবার স্বাভাবিক ফিরে আসবে। তবে আন্দোলনকারীরা বা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই তারা বলছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।